Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর all shift math class 54 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 15/5/2023-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 53টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে একটা ম্যাচে 7 জন প্লেয়ারের গড়ে রান বলছে কত না 63 রান করে, 6 জন প্লেয়ারের করা রান হচ্ছে কত না 130, 42, 24, 53, 45 এবং 54 হলে সপ্তম প্লেয়ার কত রান করেছিল। তো আমরা এখানে 7 ইন্টু 63 গুণ করতে পারি আর এইগুলোকে যোগ করতে পারি, করার পর বিয়োগ করলে আমাদের অ্যান্সার চলে আসবে। কিংবা আমরা করতে পারি কি না কতটা বেশি কতটা কম এই হিসেবটা করতে পারি। 100, দেখো 1 63 হচ্ছে আমার এখানে গড়টা দেওয়া আছে, তাহলে একজন প্লেয়ার করেছে কত না 130, কেউ করেছে 42, কেউ করেছে 24, কেউ করেছে 53, কেউ করেছে 45, কেউ করেছে 54। দেখো 130 মানে সে কিন্তু বেশি করেছে কত না এখান থেকে 7 মানে 70 পাচ্ছি, আর ওখানে পাচ্ছি আমরা 60, 67, ঠিক আছে। আচ্ছা 42 মানে সে কম করেছে কত না মাইনাস কিন্তু তার হয়ে আছে এখান থেকে 21 কম আছে। আচ্ছা এখানে দেখো আবার এখানে কিন্তু তার 9 মানে 33, 39 কম আছে এখানে। আচ্ছা 53 মানে এখানে কিন্তু তার মাইনাস 10 কম আছে, 45 মানে এখানে তার মাইনাস 18 কম আছে, আর 54 মানে কিন্তু এখানে তার মাইনাস 9 কম আছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আমি এইটাকে পুরো যোগ করিনি, দেখো 39 আর 21 মানে পাচ্ছি এখান থেকে 40 20 হচ্ছে 60 পাচ্ছি, 60 আর 10 হচ্ছে এখান থেকে 70, 70 আর এখানে পাচ্ছি আমি 27 মানে হচ্ছে 97, তাহলে 67 এখানে আছে আর এখানে মাইনাস 97 মানে এখানে ঘাটতি আছে কত এখান থেকে না মাইনাস 30-র একটা ঘাটতি আছে, ঠিক আছে। এখন দেখো কি হবে না আমি ধরলাম যে সেভেন্থ যে প্লেয়ারটা আছে সেভেন্থ প্লেয়ার কমসে কম 63 করেছে, কারণ গড় বলেছিল 63। এখন যেটা ঘাটতি আছে সেটা মেকআপ দেবে কি একমাত্র এ ছাড়া আর মেকআপ দেওয়ার কোনো জায়গা নেই, তাহলে এর সাথে 30 যোগ করে দাও, তাহলে 93 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন ব্যবসায়ী 6400 টাকা একটা ওয়াশিং মেশিন কেনে, ধার্য মূল্যের উপর বলছে 20% ছাড় দেওয়ার পর তার 30% লাভ হয়, সেক্ষেত্রে ধার্য মূল্য কত? দেখো কিনছে কত, সিপি কত, এটা 6400 টাকা, ঠিক আছে। 30% লাভে বিক্রি হচ্ছে, তার মানে এখানে এসপির কত পাচ্ছি এখান থেকে আমরা 6400-র ওপর 130/100, ঠিক আছে। আমি ধরলাম ধার্য মূল্য হচ্ছে আমার এখান থেকে এমপি। এখন এই এমপির ওপর কী হচ্ছে না দেখো এখানে বলছে না 20% ছাড় দেওয়ার পর এটা বিক্রি হচ্ছে, অর্থাৎ এমপির ওপর 80/100, 80/100 সমান সমান কী হচ্ছে এটা 6400 ইন্টু হচ্ছে 130 বাই হচ্ছে 100, এই 100 100 কাটে এখান থেকে, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, 8 দিয়ে কালো আছে এখানে আমরা 8 0 8 তেরো হচ্ছে এখান থেকে 104, পাশে দুটো শূন্য মানে 10,400 হচ্ছে এখানে আমাদের ধার্য মূল্য, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটো নৌকা আছে 35 কিমি পার ঘন্টা এবং 25 কিমি পার ঘন্টা বেগে অনুকূলে যাচ্ছে, স্রোতের বেগ কত না 4 কিমি পার ঘন্টা। দুটি নৌকার মধ্যে শুরুতে বলছে 60 কিমি দূরত্ব ছিল, যদি নৌকাগুলো অনুকূলে যায়, ঠিক আছে, তবে কত সময় তারা একে অপরের সাথে সাক্ষাৎ করবে? ঠিক আছে, দেখো এখানে অনুকূলে বেগ বলে দিয়েছে, এটাও বলে দিয়েছে, দেখো স্রোতের বেগ এত বলে দিয়েছে, নৌকা শুধু 60 কিমি দূরত্ব ছিল মাঝখানে। দেখো তাহলে কী হবে না, টাইম সমান কী হবে না, ডিস্টেন্স বাই হচ্ছে ভেলোসিটি। ডিস্টেন্স মানে ওই যে গ্যাপটা পড়ে আছে 60 কিমি, যে গ্যাপটা পড়ে আছে 60, ঠিক আছে। আর দেখো যেহেতু একই দিকে যাচ্ছে সেক্ষেত্রে কী হবে না, বেগটা হবে বিয়োগ, তাহলে 35 থেকে এখানে 25 হবে বিয়োগ, তাহলে পাচ্ছি এখান থেকে আমরা 10, তাহলে 60 বাই 10, সিম্পল আছে এটা, 6 ঘন্টা হচ্ছে এখানে অ্যান্সার। এখানে স্রোতের বেগ দেওয়া আছে ঠিকই, বাট কোথাও লাগবে না আমাদের এখানে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এটা ট্রেন 360 কিমি পার ঘন্টা ইউনিফর্ম বেগে যাচ্ছে, 18 মিনিটে এটা কত দূরত্ব অতিক্রম করবে? দেখো 60 মিনিট, 1 ঘন্টা মানে 60 মিনিট, 60 মিনিটে যাচ্ছে কত না 360 কিলোমিটার, সেক্ষেত্রে 18 মিনিটে সে কতটা যাবে? 360 বাই হচ্ছে 60 ইন্টু হচ্ছে 18, 60 দিয়ে কার পাচ্ছি এখানে আমরা 6, 6 18 হচ্ছে এখান থেকে 108 কিলোমিটার, 108 কিমি মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার্ষিক 16% চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা এক বছরের জন্য ধার নেওয়া হয়, যদি সুদের পর্ব অর্ধবার্ষিক হয় তবে সুদ 64 টাকা বেড়ে যায়, কত টাকা ধার নেওয়া হয়েছিল? দেখো একটা যদি পুরো আমি 16% রাখি সেক্ষেত্রে যে সুদটা পাবো, আর যদি আমি এটা অর্ধবার্ষিক করি সেক্ষেত্রে সুদটা কিন্তু 64 টাকা বেড়ে যাচ্ছে। ওকে, তার মানে দেখো যখন এক বছরের হিসেব মানে 16% থাকছে, যখনই আমি এটা অর্ধবার্ষিক করছি তখন কী হবে, এটা না 8% 8% করে দুটো ভেঙে যাচ্ছে। এখন এই দুটোকে মার্চ করলে কত পাচ্ছি আমরা না 8 যোগ 8 যোগ 8 ইন্টু 8 বাই হচ্ছে 100, অর্থাৎ এখান থেকে পাচ্ছি কত আমি 16.64%। এখন এই যে সুদটা বেড়ে যাচ্ছে তার কারণ এই যে ডিফারেন্সটা, তার জন্য কত ডিফারেন্স 0.64% ডিফারেন্স, ঠিক আছে। তাই ধরলাম পি টাকা ধার নেওয়া হয়েছিল, এই পি টাকার ওপরই এই 0.64%টা দেখি আমি কত হয়। দেখো পার্সেন্টেজ মানে হচ্ছে 100, আর এই পয়েন্টটা তুলে ধরা থাকছে আমাদের 100, এইটা সমান সমান কত না এই 64 টাকা যা বেড়ে যাচ্ছে সেটা আমি সমান সমান করে দিলাম এখানে, এইটার পুরোপুরি কাটে, তার পির মান পাচ্ছি এখান থেকে আমরা 10,000, 10,000 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে 126 বাই হচ্ছে 39 ইন্টু 78 বাই হচ্ছে এখান থেকে 14। দেখো ভাগটা আছে আমি এখানে কী করতে পারি না গুণ করতে পারি, 91 বাই হচ্ছে 13 মাইনাস 35 বাই 9 মানে পাচ্ছি এখান থেকে আমরা 5 পাচ্ছি। আচ্ছা 13 দিয়ে কাটতে পারি দেখো 7 পাচ্ছি এখান থেকে আমি 7 দুগুণে 14, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে 39। দেখো বাইরে রয়েছে একটা গুণ, এই 39 আর এই 39 কাটাকুটি হয়ে যাবে, 126 থেকে 5 গেলে পড়ে থাকছে কত এখান থেকে আমাদের 121 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, চারটি ক্রমিক সংখ্যার গড় বলছে কত এখানে 35.5 হলে এদের মধ্যে বৃহত্তম সংখ্যাটি কত? চারটে ক্রমিক সংখ্যা, ধরো এইটা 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 এইটা, চারটে পরপর আছে। এখন গড় মানে কি না মধ্যবর্তী যে সংখ্যাটা, দেখো মাঝখানে আছে দুটো সংখ্যা, এখন এদের গড় বলেছে মানে নিশ্চয়ই 35.5টা ঠিক এর মাঝে আছে, এর থেকে 0.5 কমালে হবে আগের সংখ্যাটা, আর 0.5 যখন বাড়াবো আমি হবে কোনটা, পরের সংখ্যাটা। তাহলে 35 আর 36, তারপর নিশ্চয়ই এর পরের সংখ্যাটা কত, নিশ্চয়ই 37, আর এর আগেরটা কত, নিশ্চয়ই 34। তাহলে এখানে সবথেকে বড় সংখ্যা কত হলো, 37। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। গড় বলেছে মানে একদম মাঝের সংখ্যাটা, তো এখানে মাঝে দুটো আছে, তার মানে নিশ্চয়ই এই দুটোকে যোগ করে দুই দুই ভাগ করা হয়েছে সেক্ষেত্রে, অর্থাৎ 0.5 কমালে হচ্ছে আগেরটা, 0.5 বাড়লে হচ্ছে পরেরটা। এখন আমার দরকার এখানে বৃহত্তম, মানে তার পরেরটা কত হবে, যেহেতু এক করে বাড়বে, ক্রমিক সংখ্যা মানে কি এক করে করে বাড়ছে পরপর সংখ্যা। নেক্সট চলো, 600 টাকা সহজ সুদে 4 বছরে হচ্ছে কত না 840 টাকা। বলছি একই সুদের হারে 1500 টাকা কত বছরে 2100 টাকা হবে? 600 টাকাটা হচ্ছে 840, মানে এখান থেকে পাচ্ছি আমি 240 টাকা সুদ। 600 টাকার ওপর 4 বছরে 8% রেটে বাই হচ্ছে 100, দুটো শূন্য এখান থেকে কাটে, 4 6 24, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা আর এর মান হচ্ছে এখান থেকে 10%। ওকে, এখন বলছি ওই একই সুদের হারে 1500 টাকা কত বছরে 2100 টাকা হবে? 1500 টাকা 2100 টাকা মানে কি 600 টাকা হচ্ছে এখান থেকে সুদ, অর্থাৎ 600 টাকা সুদ হবে 1500 টাকার ওপর 10% রেটে, ধরলাম আমি যে টি বছরে হবে এটা, বাই হচ্ছে 100, দুটো শূন্য এখান থেকে কাটে, তা টির মানটা পাচ্ছি এখান থেকে আমি 600 বাই হচ্ছে 150, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 4, অর্থাৎ 4 ইয়ার হচ্ছে আমার এখানে right answer option B. Next চলো কি বলছে এখানে, 15% এবং 30%-এর ক্রমিক দুটি ছাড় কোন একক ছাড়ের সমতুল্য? মার্চ করে দাও, 15% যোগ 30% মাইনাস 15 ইন্টু 30 বাই হচ্ছে 100। ডিসকাউন্টের ক্ষেত্রে আগে হয় কি না মাইনাস হয়, 45 মাইনাস, দেখো এখানে শূন্য শূন্য কাটে একটা 4.5 এখান থেকে বাদ যাচ্ছে, মানে 0.5 এখান থেকে হয়ে গেল, মানে পাচ্ছি এখান থেকে 4 5, মানে 40.5% আমাদের অ্যান্সার। অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, 25 জন কর্মচারী একটা কাজ 20 দিনে শেষ করতে পারে, কদিন পর 10 জন কর্মচারী কাজ ছেড়ে চলে গেলে কাজটা 30 দিনে শেষ হবে। ঠিক আছে, দেখো 25 জন কর্মচারী একটা কাজ 20 দিনে করছে মানে 25 ইন্টু 20 হচ্ছে আমার এখান থেকে মোট কাজ। ঠিক আছে, আমি ধরলাম যে 25 জন কর্মচারী তারা ডি দিন কাজ করেছে। ঠিক আছে, তা ডি দিন কাজ করেছে মানে নিশ্চয়ই এই দিনের পরেই তারা চলে গেছে। ঠিক আছে, তার মানে নিশ্চয়ই দেখো 10 জন চলে গেছে এখন, তাহলে 25 থেকে 10 চলে গেলে পড়ে থাকছে 15, তাহলে কাজটা 30 দিনে শেষ হচ্ছে এখন। ঠিক আছে, 30 দিন মানে দেখো কী হচ্ছে না কিছু কাজ তো হয়ে গেছিলো, তাহলে নিশ্চয়ই 30 মাইনাস ডি দিনে এটা শেষ হচ্ছে। ঠিক আছে, এখান থেকে পাচ্ছি কত আমি 500 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 25 ডি, এখানে পাচ্ছি আমি 15 আর 30-এ পাচ্ছি এখান থেকে আমরা 450, আর এখানে পাচ্ছি আমি 15 ডি। আচ্ছা, এটা উপরে কি বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 50, আর এখান থেকে পাচ্ছি আমরা 10 ডি, তা ডির মানটা পাচ্ছি এখান থেকে কত না 5, অর্থাৎ এই 25 জন কর্মচারী 5 দিনই একসাথে কাজ করেছে, তারপরেই চলে গেছে, তার মানে 5 দিন পর কিন্তু 10 জন কর্মচারী কাজ ছেড়ে চলে গেছে। ওকে, আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কি বলছে এখানে, 2100 টাকার ওপর, 2100 টাকা না, 2100-র ওপর 2-এর 7 এর 40% এ 25%-এর মানটা কত হবে? 2100 ইন্টু 2-এর 7 ইন্টু হচ্ছে দেখো 40% মানে কী বোঝায় না, 40 বাই হচ্ছে 100, 20 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 2/5, আর 25% মানে কী বোঝায় এখান থেকে না 25/100, মানে এখান থেকে বোঝায় কত না 1/4 বোঝায়। 7 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 300 পাচ্ছি। এখন এই দুই, এই দুই 4, এই 4 কেটে গেল এখান থেকে, তাহলে 300 বাই পড়ে আছে কত না 5, সমান সমান কত এখান থেকে না 60, 60 মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা নিরেট চোঙের বক্রতলের ক্ষেত্রফল যদি সমগ্র ক্ষেত্রফলের 2-এর 5 অংশ হয় সেক্ষেত্রে এটার ব্যাস এবং উচ্চতার অনুপাত কত? দেখো চোঙের ক্ষেত্রে ধরলাম ব্যাসার্ধ হচ্ছে আর, আর উচ্চতা কত এখান থেকে I H হলাম। আচ্ছা বক্রতল মানে কী হবে এখান থেকে দেখো 2 পাই আর এইচ সমান সমান কি না 2-এর 5 অফ কত সমগ্রতল, মানে 2 pi r h plus 2 pi r square. Okay, এখন দেখো আমি এখান থেকে 2 পাই আর যেটা মাঝে থাক, 2 পাই আর এইচ থাক, 2-এর 5ও থাক, এখান থেকে 2 পাই আমি এখান থেকে আরটা কমন তুলছি, তাহলে এখানে এইচ প্লাস আর পড়ে থাকে। এখন এই 2 পাই আর আর এই 2 পাই আর দেখো পুরোপুরি কেটে যাচ্ছে এখান থেকে, কোনো কোনো গুণ করো দেখো 5h সমান সমান 2h plus হচ্ছে 2r, এখান থেকে পাচ্ছি আমি 3h সমান সমান 2r। কী চেয়েছে আমার এখানে ব্যাস এবং উচ্চতার অনুপাত, তার মানে 2r by H এর মানটা কত না 3/1, অর্থাৎ এখান থেকে 2r is to h হচ্ছে 3:1 হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে, তাহলে 1-এর 5 এর মানে আগে এটা তো হয়ে যাবে 11-র 2, আচ্ছা এটা আগে থাক আমি পরে করছি, আগে ব্র্যাকেটের কাজটা করে নিই। আচ্ছা এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে 15 3 মাইনাস 8, দেখো এখানে পাচ্ছি কত না 5 পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত না 3 পাচ্ছি, তাহলে 5 থেকে 3 বিয়োগ করা মানে পাচ্ছি কত এখান থেকে 2 পাচ্ছি। ওকে, তাহলে আগে আমি এই গুণটা করে নিই, তাহলে 1-এর 5 ইন্টু হচ্ছে 11-র 2, আর এখানে ভাগটা আছে, ভাগটা হয়ে যাবে কি এখান থেকে গুণ হয়ে গিয়ে হয়ে যাবে এটা 1-এর 2, ঠিক আছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 11 বাই হচ্ছে 5 4 হচ্ছে 20, ঠিক আছে। আর সামনে রয়েছে কত না 1-এর 8, তাহলে 1-এর 8 ইন্টু 11-র 20, কাটাকুটি কিছু যায় না, জাস্ট গুণ করে দাও, 11 বাই হচ্ছে 160, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে মান নির্ণয় বলেছে একইভাবে দেখো যে সবার আগে আমি এই প্যাকেটের কাজটা করে দেখো 35কে 7 দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা 5, 5 এর 40 মানে পাচ্ছি এখান থেকে আমরা 200। ওকে, আচ্ছা 200 হয়ে গেল, তাহলে এখানে পাচ্ছি আমি দেখো 12, ভাগটা হয়ে যাবে কি না গুণ হয়ে যাবে মানে 2/1 প্লাস এখান থেকে 200 আছে থাক। আচ্ছা এখান থেকে দেখো রয়েছে 20 আর এখান থেকে রয়েছে 15 এর 10 মানে পাচ্ছি এখান থেকে আমরা 150, তাহলে 200 থেকে 150 বাদ দিলে পড়ে থাকছে কত না 50, 50 আর 20-তে পাচ্ছি এখান থেকে আমি 70, আর আগে রয়েছে একটা 24 মানে পাচ্ছি এখান থেকে কত না 94, 94 হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো একটা দ্রব্যের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 80%, সেক্ষেত্রে লাভের হার কত? আমি ধরলাম এখানে বিক্রয় মূল্য হচ্ছে আমার এখানে 100, সেক্ষেত্রে সিপিটা কত হবে না এর 80% মানে এটা হয়ে আমাদের 80 হয়ে যাবে। ওকে, রেশিও করো, দেখো পাচ্ছি এখান থেকে আমি 4, এখানে পাচ্ছি আমি 5। 4 টাকার মালটা 5 টাকা বিক্রি হচ্ছে, মানে 1 টাকা লাভ হচ্ছে 4 টাকার উপর, সেক্ষেত্রে 100 উপর লাভ হচ্ছে কত? 25% হচ্ছে আমার এখানে লাভের হার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার গ্রাফে দেখো বলছে এখানে কর্মরত এবং কর্মহীন কর্মচারী দেখানো হয়েছে। তো ভারতের কর্মহীন এবং রাশিয়ার কর্মরতদের মধ্যে অনুপাতটা কত? দেখো এটা হচ্ছে ইন্ডিয়া, কর্মহীন মানে হচ্ছে আনএমপ্লয়েড মানে হচ্ছে এইটা হলুদ কালারটা বা এই অরেঞ্জ কালারটা, যেটা হচ্ছে কত এখানে 400 দেওয়া আছে ইন্ডিয়াতে। আর এখানে রাশিয়া হচ্ছে কোনটা? রাশিয়াতে এইটা, রাশিয়াতে কর্মরত মানে এমপ্লয়েড মানে নীলটা 200, তাহলে 400:200 অনুপাত কত হয় না 2:1 হচ্ছে আমার এখানে অ্যান্সার, 2:1 মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিচের টেবিলে বলছে বিভিন্ন স্কুলের গেম খেলা স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে। এ এবং সিতে মোট খেলা বাস্কেটবল স্টুডেন্ট, দেখো এ হচ্ছে এইটা, সি হচ্ছে এইটা, এই স্কুলগুলোতে মোট বাস্কেটবল তার মানে 125 আর হচ্ছে 145, যোগ করলে পাচ্ছি এখান থেকে দেখো কত আমি 50 20 70 মানে 270 পাচ্ছি এখান থেকে আমরা। ওকে, রেশিও কার মধ্যে? স্কুল বি এবং ডির মধ্যে মোট ফুটবল খেলা স্টুডেন্ট, তার মানে দেখো এখানে 50 পাচ্ছি আর এখানে পাচ্ছি আমি 40 মানে 90 পাচ্ছি এখান থেকে। সেই কাটাকুটি করলে কত পাচ্ছি আমি এখান থেকে 3:1ই আসছে। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এ একটা বাড়ি 35 দিনে রং করতে পারে এবং বি একা এটা 70 দিনে করতে পারে। সির সাথে তারা কাজটা কেবল 10 দিনে করতে পারে, সেক্ষেত্রে সি একা কদিনে কাজটা করতে পারবে? দেখো এ কাজটা করে 35 দিনে, বি কাজটা করে 70 দিনে, আর যখন এরা এ বি সি তিনজন একসাথে করছে তখন কিন্তু কাজটা হয়ে যাচ্ছে 10 দিনে। এখন লসাগু করলে পাচ্ছি এখান থেকে আমরা 70, এটা হচ্ছে আমাদের এখান থেকে টোটাল ওয়ার্ক। ওকে, তাহলে এখান থেকে এর এফিসিয়েন্সি কত না 2, বির ক্ষেত্রে কত এখান থেকে না 1, আর A plus B plus C মিলিয়ে হচ্ছে এখান থেকে 7। এখন দেখো এই 7 থেকে যদি আমি 2 আর 1 বিয়োগ করি তাহলে কী পেয়ে যাবো না সির এফিসিয়েন্সি পেয়ে যাবো। 7 থেকে 1 আর 2 বিয়োগ করে দেবো, 3 বাদ দিয়ে দেওয়া মানে পাচ্ছি এখান থেকে কত না 4, অর্থাৎ এটা হচ্ছে সির এফিসিয়েন্সি। সেক্ষেত্রে ওই কাজটা করতে সির টাইম লাগবে কত না মোট কাজ হচ্ছে 70 বাই হচ্ছে এফিসিয়েন্সি কত না 4, 70 বাই 4, দেখো এটাই অ্যান্সার রয়েছে এখানে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, কাটাকুটি করার দরকার নেই। নেক্সট চলো কি বলছে এখানে, একটা বৃত্তের পরিধি বলছে কত না 13.2, সেক্ষেত্রে ব্যাসার্ধ কত হবে, এটা সেমই হবে নিশ্চয়ই। দেখো তাহলে কী হবে এখান থেকে 2 ইন্টু পাই আর মানে 22-এর 7 ইন্টু হচ্ছে আর সমান সমান 132 বাই হচ্ছে 10। এখন 22 দুগুণ হয় 44, এই 44 দেখো পুরোটা কাটে এটা দিয়ে, তাহলে এখানে পাচ্ছি কত না 3 পাচ্ছি, তাহলে আর এর মানটা হচ্ছে 3 ইন্টু 7 মানে 21 বাই হচ্ছে 10 সমান সমান 2.1 সেমি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, এ অন্যান্য প্রতি মাসে যা আয় করে মার্চে তার দ্বিগুণ আয় করে, তো মার্চের আয় আর বার্ষিক আয়ের মধ্যে অনুপাতটা কত? সাপোজ আমি ধরলাম সে প্রতি মাসে 1 টাকা করে আয় করে, ঠিক আছে, আমি ধরলাম এটা প্রতি মাসে 1 টাকা করে আয় করে, সে কিন্তু মার্চে কী করে না এই মাসের দ্বিগুণ, মানে যে মাসে প্রতি মাসে যে টাকা ইনকাম করে তার দ্বিগুণ আয় করে, মানে এখানে ইনকাম করে কত না 2 করে।
অর্থাৎ এখন চেয়েছি কিনা মার্চের আয় আর হচ্ছে বার্ষিক আয়, ঠিক আছে? তাহলে কত হবে বার্ষিক আয়? দেখো এমনিতে 11 মাসের জন্য 11 টাকা তো হচ্ছেই, আর মার্চ ধরলে হচ্ছে কত এখান থেকে 2, মানে 11 প্লাস 2 মিলে কত হচ্ছে এটা 13। তো রেশিও করলে কত পাবো আমরা এখান থেকে 2:13, অপশান এ হচ্ছে এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। 12 মাসে 1 টাকা করে হলে হয় কত না 12 টাকা, কিন্তু এখানে বলেছে কিনা একটা মাস আছে যেখানে কিন্তু সে দ্বিগুণ আয় করে, মানে 2 টাকা সেই মাসটাতে, অর্থাৎ 13 টাকা হচ্ছে এখানে বার্ষিক আর মার্চে হচ্ছে 2। যাই ধরো কারণ এক্স হলেও দেখবে একই আসছে, 2:13 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, সাহায্য করে পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।